Good morning viewers, চলে এসেছি আমার শখের ছাদ বাগানে। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি অনেক দিন পরে একটি হারভেস্টিংয়ের ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আজকে সানডে, আমি সানডে করে হারভেস্টিং করি, তাই চলে আসলাম সকাল সকাল আমার ছাদে। দেখা যাক আজকে আমি কি কি হারভেস্ট করতে পারি। আপনারা আমার সঙ্গে থাকুন, দেখুন। আশা রাখি ভিডিওটা আপনাদের ভালোই লাগবে। এই দেখুন বন্ধুরা, সবার প্রথমে চলে এসেছি আমি আমার গাছের বেগুন হারভেস্ট করার জন্য। এই দেখুন, প্রত্যেকটা গাছে কিন্তু একটা দুটো করে বেগুন আছে। এবার ওই দিকটায় যাব, যত বেগুনের গাছগুলোকে সব আমি ওই দিকটায় নিয়ে চলে গেছি। শীতকালে একটু বেগুনটা বেশি হয়, আর শীতকালের বেগুন খেতে বেশি ভালো লাগে। এই দেখুন, প্রত্যেকটা গাছে এগুলো হচ্ছে দেশি বেগুন। এই যে আমি তো কোনো রাসায়নিক সার দিই না, সমস্তটাই হচ্ছে জৈব সার দিয়ে করা। রাসায়নিক সার দিলে বেগুনের সাইজগুলো আরও বড় হয়, কিন্তু আমি রাসায়নিক সার কোনো শাক সবজি ফল গাছে দিই না। রাসায়নিক সার টুকটাক দিই, সেই হচ্ছে ফুল গাছে। এই দেখুন, এই দেখুন, এই যে এদিকে আরও আছে, পাতার তলায় ঢেকে থাকছে তো বুঝতে পারছি না। এই দেখুন, এখানে আরও একটা। এই যে দেখুন বন্ধুরা, আজকে আমি কত বেগুন তুললাম। এই দেখুন বন্ধুরা, আমি আজকে চলে এসেছি আমার ছাদ বাগানের বাড়ি ওয়ান মালটা হারভেস্ট করার জন্য। দেখুন কি বড় বড় সাইজ। এই দেখুন হলুদ হতে লেগেছে, এখন একে পেরে নিতে হবে। যদি এখন রেখে দিই তাহলে কিন্তু এটা শুকিয়ে ছোট হয়ে যাবে। এই দেখুন, আজকে আমি এই বাড়ি ওয়ান মালটা পেরে নিলাম। এই মোসাম্বিটা কিন্তু খেতে দারুণ স্বাদ, হ্যাঁ, একদম পুরো রসে ডবডবে এবং টক নয়, খুব মিষ্টি নয় কিন্তু টক নয়, যেমন মোসাম্বি খেতে হয় ঠিক সেরকমই।
এবার আমি পুঁই শাক হারভেস্ট করব। শীতকালে পুঁই শাকে দেখুন কত সুন্দর ফুল আসে। এগুলোকে পুঁই মিটুলি বলা হয়। এগুলো আলু দিয়ে ভাজি খেতে কিন্তু দারুণ লাগে। এই ডোগাটা ছাদে লটাপটি করছে, ওই জন্য একে আগে পেরে নিলাম। এই দেখুন, এইদিকে আরও আছে। এই যে কত পুঁই মিটুলি দেখুন। খেতে কিন্তু সেই লাগে। এই যে আর পারবো না, এতেই হয়ে যাবে। এই দেখুন, ফুলো ভর্তি পুঁই শাক, তার সাথে পুঁই ফল বা পুঁই মিটুলি হারভেস্ট করে নিলাম। তাহলে আজকে হারভেস্ট করলাম 1 কুলো পুঁই শাক মিটুলি সমেত, তার সঙ্গে এই দেখুন এগুলো হচ্ছে বেগুন, আর এই হচ্ছে আমার ছাদ বাগানের বারিওয়ান মালটা। আজকের হারভেস্টিংটা কেমন লাগলো বন্ধুরা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি চ্যানেলে রয়েছেন তারা আমার ভিডিওগুলিকে লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।